Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো যে মাইক্রোসফট অ্যাক্সেসে একই ডাটাবেসের মধ্যে একাধিক টেবিল কিভাবে বানাতে হয়। যেমন ধরুন, আমি আগে একটা টেবিল বানিয়েছিলাম, হ্যাঁ, একটা ডাটাবেসের আন্ডারে স্টুডেন্ট ডিটেলস নামে এই যে স্টুডেন্ট রেজাল্ট বলে এই টেবিলটা আমি বানিয়েছি। তো এরপর আমি যদি আরও টেবিল বানাতে চাই, একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, যত ইচ্ছা বানাতে চাই, এবং সেটা একই ডাটাবেসের মধ্যে, সেটা কিভাবে আজকে সেটা আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা সেটা শিখি। দেখুন, প্রথম যখন আমি অ্যাক্সেস ওপেন করব, সেটা অটোমেটিক একটা টেবিল এখানে টেবিল 1 বলে দেখায়, সেই টেবিলটা আমি বানিয়ে নিলাম। তারপরে আবার যদি আমার একটা টেবিল বানাতে ইচ্ছা হয়, তখন আমি কি করব? সেক্ষেত্রে আপনি চলে যাবেন ক্রিয়েট ট্যাবে। এই যে ক্রিয়েট ট্যাব আছে, ক্রিয়েট ট্যাবে ক্লিক করার পর দেখুন এখানে টেবিল বলে একটা অপশান আছে। তো এই টেবিল অপশানে ক্লিক করবেন। টেবিল অপশানে যখনই ক্লিক করবেন, দেখুন এখানে আবার একটা টেবিল 1 বলে চলে এসেছে। যেহেতু স্টুডেন্ট রেজাল্ট বলে আমি একটা রিনেম করেছিলাম, তাই টেবিল 1 নামে আবার একটা টেবিল এখানে শো করছে। এখন আমি টেবিল ডিজাইন প্রথমে বানিয়ে নেব। হ্যাঁ, ভিউতে গিয়ে হ্যাঁ ডিজাইন ভিউ করব। ডিজাইন ভিউয়ে ক্লিক করলে এরকম আবার একটা নাম আসবে। এখানে আমি আবার নাম লিখতে পারি, যেটা আগে আমি করেছিলাম। হ্যাঁ, টেবিল 1 এটা রাখতে পারি, অথবা আমি যদি কোনো মানে উল্লেখ করে দিই যে এই টেবিলটা কি পারপাস, যেমন আগের টেবিলটা আমি উল্লেখ করে দিয়েছিলাম এটা স্টুডেন্ট রেজাল্ট, এটা ধরুন আমি লিখলাম এখানে student address, STUDENT student A বা স্টুডেন্ট ডিটেলস লিখি, DETAILS student details. ওকে, যখন আমি করব এখানে দেখুন স্টুডেন্ট ডিটেলস বলে আমার চলে এসছে। তো এখানে আমি ধরুন এখানে নেম দিলাম, NAME name দিলাম। হ্যাঁ, তার নিচে আমি নিচের অ্যারোটা যখন প্রেস করলাম এখানে ওকে দেখাচ্ছে, তার মানে এখানে এই শর্ট টেক্সট কথাটা লেখা আসেনি তাই। তো এখানে আমি ধরুন এফ নেম দিলাম, এফ নেম বলতে ফাদার নেম, ফাদার নেম দিলাম। এখানে ক্লিক করলে অটোমেটিক শর্ট টেক্সটটা চলে আসবে। ডাটা টাইপ, ডাটা টাইপ অনেক প্রকারের আছে। এখানে ক্লিক করলে দেখুন এখানে অনেক ধরনের ডাটা টাইপ আছে। তো আপনার যে ক্ষেত্রে যখন যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে ধরুন এখানে অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেস দিলাম, এখানে ধরুন আমি ফোন নাম্বার দিলাম, ফোন নাম্বারের ঘরে আমি এখানে টেক্সটও রাখতে পারি, আবার নাম্বারও রাখতে পারি, আমার ইচ্ছা। তো আমি এখানে নাম্বার ধরুন করলাম। এখন আমি কি করব, ভিউতে গিয়ে ডেটা শিট ভিউ করব। এখানে ইয়েস নো একটা অপশান আসবে, ইয়েস করে দেবো। যখনই করব দেখুন ওই নামগুলো আমার হেডিংয়ে চলে এসছে। এখন আমি এখানে নাম এন্ট্রি করব। সাপোজ ধরুন আমি এখানে নাম দিচ্ছি এ দাস দিলাম, ট্যাব বাটন প্রেস করি, পাশের ঘরে চলে যাবে। হ্যাঁ, এর নাম দিলাম ধরুন ফাদার নেম, ধরুন নাম দিলাম বিজয়। আচ্ছা, এটা যেমন শর্ট নেম দিচ্ছি, এটাও শর্ট নেম দিই, এটাও আমি নাম দিলাম হ্যাঁ B Das, address Kalna, phone number একটা দিচ্ছি, যা খুশি, এন্টার দিই, ওকে করি। কি বলছে দেখি, যখন আমি পাশের ঘরে ক্লিক করব দেখি কি বলছে। The value you enter is not valid for this field. For example, you may have entered text in a numeric field or a number that is larger. আচ্ছা, এখানে যেহেতু আমি অনেকগুলো নাম্বার দিচ্ছি, হ্যাঁ, সেই জন্য এটাকে লার্জ নাম্বার করে নিতে হবে। আচ্ছা চলুন এটাকে আমি বেরিয়ে গেলাম, ভিউতে গিয়ে ডিজাইন ভিউ। দেখুন প্রবলেম না আসলে সলভ কিভাবে হবে, তাই না? তো আমি এই ডাটা টাইপ এই অপশানে গেলাম, এখানে লার্জ নাম্বার করে দিলাম। করার পর আমি আবার ভিউতে যাচ্ছি, ডাটা শিট ভিউ করি, ইয়েস ইয়েস করলাম। এখন আমি এখানে যদি ফোন নাম্বার দিই, পাশের ঘরে ক্লিক করি, দেখুন নিয়ে নিল, আর কোনো এরর মেসেজ আসছে না। তো এটা আমি আপনাদের দেখালাম এই কারণের জন্যই, কারণ এই রকম প্রবলেমের সমস্যা মানে সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। তো সেক্ষেত্রে আপনি ভিউতে গিয়ে ডিজাইন ভিউতে গিয়ে ওটা লার্জ নাম্বার করে দেবেন। আচ্ছা, এইভাবে আপনি এবার এন্ট্রি করবেন। এখানে ধরুন আপনি নাম দিলেন, আবার একটা কোনো মানে নাম দিলেন, ধরুন এখানে আমি নাম দিলাম ধরুন জি মণ্ডল, জি মণ্ডল, হ্যাঁ, তার বাবার নাম দিলাম হয়তো এফ মণ্ডল, ঠিক আছে। আচ্ছা, এর বাড়ি হয়তো হচ্ছে কলকাতা, তার ফোন নাম্বার একটা দিলাম। তো এইভাবে আপনি এন্ট্রি করতে পারবেন এবং এগুলো নাম এন্ট্রি করার পর আপনি জাস্ট ফাইলে গিয়ে একবার সেভে ক্লিক করে দেবেন, থেকে গেল। এরপর আপনি আবার যদি টেবিল তৈরি করতে চান তাহলে দেখুন এটা হচ্ছে 1 নম্বর টেবিল, এইটা একটা স্টুডেন্ট রেজাল্ট, এটা হচ্ছে স্টুডেন্ট রেজাল্ট, ডবল ক্লিক করবেন, স্টুডেন্ট ডিটেলসে ডবল ক্লিক করলে স্টুডেন্ট ডিটেলস খুলে যাবে। আবার আপনি যদি নতুন আবার একটা টেবিল বানাতে চান, ক্রিয়েটে যাবেন, ক্রিয়েটে গিয়ে আবার টেবিল অপশানে ক্লিক করবেন, দেখুন আবার একটা টেবিল তৈরি হয়ে গেল। তো আবার আপনি সেম একই প্রসেসে ভিউতে গিয়ে ডিজাইন ভিউ করবেন, এটা ওকে, আমি টেবিল নেম চেঞ্জ করছি না, ধরুন হ্যাঁ টেবিল ওয়ানই থাক। তো এখানে আবার আপনি কিছু নাম দিলেন, ওকে, এখানে ধরুন আবার কিছু নাম দিলেন, name, address, gender, nationality, state, এইভাবে আপনি বানিয়ে নিতে পারেন। ভিউতে যাব, ডাটা শিট ভিউ করি, ইয়েস করে দিলাম, দেখুন আবার একটা টেবিল তৈরি হয়ে গেল। এইভাবে আপনি একই ডাটাবেসের আন্ডারে যত ইচ্ছা আপনি টেবিল বানাতে পারেন। এই ক্রিয়েটে গিয়ে জাস্ট টেবিলে ক্লিক করবেন, টেবিল তৈরি হয়ে যাবে। তারপরে বাদ বাকি প্রসেস একই রকম সব। তো বুঝতে পেরেছেন যে একই ডাটাবেসের আন্ডারে একাধিক টেবিল কিভাবে বানাতে হয়। আজকের ভিডিওটা এইটুকুই থাক, আবার পরের ভিডিওয় নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। পরের ভিডিওতে আমরা যেটা শিখব সেটা হচ্ছে এই টেবিল সংক্রান্ত আরও অনেক অজানা তথ্য জানবো। তো সুতরাং আপনারা অবশ্যই পরের ভিডিওটাও দেখবেন। ভালো থাকবেন সবাই, thank you.